এতটা সুন্দর দেখতে পিঠে, আর তৈরি হবে হাতে গোনা কয়েক মিনিটে, আর খেতে মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে নরম তুলতুলে। আজকে তোমাদের একেবারে নতুন ধরনের একটা পিঠে রেসিপি শেয়ার করব। সেই জন্য এখানে নিয়ে নিচ্ছি হাফ কাপের মতো সুজি। আমি যেহেতু অল্প পরিমাণেই বানাচ্ছি সেই জন্য সুজির পরিমাণটা অল্পই নিয়েছি, তবে যে পরিমাণটা দেখিয়েছি সেই পরিমাণটা কিন্তু পরবর্তীতে কাজে লাগবে। সেই জন্য তোমরা যদি পরিমাণ অনুযায়ী সুজি নাও অবশ্যই কোনো পাত্রে মেপে নেবে। এবার সুজিটাকে ভালো করে ড্রাই রোস্ট করে একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম একটু ঠান্ডা করার জন্য। এবার তার মধ্যে কিছু উপকরণও মিশিয়ে দেব, সেই জন্য একটা বড় বাটিতে সুজিটা ঢেলে নিচ্ছি। এখানে আমি স্বাদের জন্য ওই দু চামচের মতো চিনি দিয়ে দিলাম, সামান্য একটু নুন আর দিয়ে দিলাম বেকিং পাউডার, যাতে পরবর্তীতে পিঠেটা ফুলতে সাহায্য করে সেই জন্য। সমস্ত ড্রাই উপকরণ আগে ভালো করে মিশিয়ে নিয়ে এবার দিয়ে দিলাম উষ্ণ গরম দুধ। যে কাপে সুজি মেপেছিলাম সেই এক কাপ দুধ কিন্তু এখানে ব্যবহার করছি, সেই জন্য পরিমাণটা কিন্তু অবশ্যই দরকার। তোমরা যতটা পরিমাণ সুজি নেবে ততটা পরিমাণেই কিন্তু ফুল ফ্যাট মিল্ক নিতে হবে। দুধটা মানে একটু ঘন হলে সব থেকে খেতে ভালো হবে। এবার দুধে ভিজিয়ে এটা কিছুক্ষণের জন্য রেখে দেবো। অন্যদিকে পুরটা বানিয়ে নেব। দেখো নারকেল কিন্তু কুড়িয়ে নিয়েছি, সেটাকে এবার আমি পাক দেবো বা নাড়ু বানিয়ে নেব বলতে পারো। সেই জন্য তাওয়ার মধ্যে নিয়ে নিলাম। এবার এটাকে একটুখানি নেড়ে চেড়ে নেব। তারপর এখানে আমি অ্যাড করব খেজুরের পাটালি। খেজুরের পাটালি তো এরকম বড় বড় পাটালি সবার বাড়িতেই আসে, তো সেটা অনেকে ছুরি দিয়ে কেটে ব্যবহার করে। আমি কিন্তু এরকম গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিই, তাহলে সব থেকে সহজ হয়। ছুরি দিয়ে কাটতে গিয়ে অনেক সময় দেখা যায় হাত ফাত কেটে একাকার হয়, সেই জন্য আমি এইভাবেই ব্যবহার করি। এবার সেই ভালো করে একটু পাক দিয়ে নেব। ভালো মতো পাক এসে গেলে একটুখানি কিশমিশ আর একটুখানি কাজু কুচি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। একটু কুচি করে রাখলে কি হয়, মুখে যখন অল্প অল্প পড়ে না, খেতে বেশ ভালো লাগে। আবারও একটু নেড়ে চেড়ে ভালো করে পাক দিয়ে নেব নারকেলটাকে। আমাদের পাক কিন্তু রেডি বা পুর রেডি। এবার ওদিকে দেখো সুজিটা একেবারে দুধটা সোক করে নিয়েছে, কি সুন্দর একটা ক্রিমি টেক্সচার এসে গেছে। এবার সমস্ত কিছুকে আবারও একটু ভালো করে মিশিয়ে নেব যাতে একটু নরম নরম হয়ে যায় ব্যাপারটা। এটাকে সরিয়ে রাখলাম, আর যে পুর বানিয়েছিলাম সেটাকেও রেখে দিলাম। এবার আমাদের কিন্তু প্রয়োজন কলা পাতা। দেখো কলা পাতাটাকে একটু সেঁকে নিচ্ছি। তোমাদের কাছে যদি কলা পাতা না থাকে তোমরা তাহলে ফয়েল পেপারেও বানাতে পারো, সেক্ষেত্রে কিন্তু সেটা আর এরকমভাবে একটুখানি সেঁকে নিতে হবে না। এবার সেঁকে নেওয়া কলা পাতাগুলো নিয়ে নিয়েছি। তার মধ্যে যে প্রথমে সুজির ব্যাটারটা বানিয়েছিলাম সেটা চৌকো করে দিয়ে দিচ্ছি ঠিক এইভাবে, মানে যেমন আমরা পাতুরি বানাই ঠিক সেইভাবেই। আর যে নারকেলের পুরটা বানিয়েছিলাম সেটাও দেখো ঠিক এইভাবে চৌকো করে মাঝখানটাতে সেট করে দিচ্ছি। কথা বলতে বলতে তো ভুলেই গেছি, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো জানাতে কিন্তু একেবারেই ভুলো না, তবেই তো তোমাদের ধন্যবাদ জানাতে পারবো নাকি। সাজানোর জন্য দুটো কেশর দিয়ে দিলাম, তোমরা চাইলে এটা নাও দিতে পারো, একটু সুন্দর দেখতে হওয়ার জন্য আমি ওপরে দুটো কেশর দিলাম আর কি। এবার এটাকে ফোল্ড করে সাদা দড়ি দিয়ে বেঁধে দিচ্ছি। এটা তো তোমরা সকলেই জানো, নতুন করে বলার কিছু নেই। কড়ার মধ্যে বসিয়ে দিলাম বেশ কিছুটা জল, তার মধ্যে দিয়ে দিলাম একটা ঝাঁঝরি করা পাত্র, চাপা দিয়ে একটু স্টিম করতে বসিয়ে দিলাম যাতে পাত্রটা একটু গরম হয়ে যায়। ওদিকে পাতুরিগুলো গড়ে নিয়েছিলাম। এবার পাতুরিগুলো একটা একটা করে সাজিয়ে দেব। আমার যেহেতু ঝাঁঝরিটা ছোট সেজন্য তিনটে পাতুরি ধরলো। এবার স্টিমে দিয়ে ওই ধরো আট থেকে দশ মিনিট স্টিম করে নিলেই এটা রেডি। কলা পাতাগুলো চেঞ্জ হয়ে গেছে কালার, দেখে বুঝতে পারছো। এবার একটা টুথপিক ঢুকিয়ে দেখে নিলাম, দেখো ভেতরটা একেবারে আমাদের কুক হয়ে গেছে। এবার ওগুলো একটা একটা করে নামিয়ে ঠান্ডা করে নেব। আমার কিন্তু এখানে চারটে পাতুরি হয়েছিল, সেই জন্য আবার স্টিমে আরও একটা পাতুরি বসিয়ে দিয়েছিলাম। এবার দেখো পাতুরিগুলো একেবারেই ঠান্ডা হয়ে গেছে। তোমাদের চলো খুলে দেখাই জিনিসটা কতটা সুন্দর হলো আর নরম তুলতুলে। এরম একটা নতুন ধরনের পাতুরি বা পাতুরি পিঠে কিন্তু তোমরা আগে কোনো দিন খাওনি, এইটুকু আমি জানি। বাড়ির সকলকে কিন্তু এই শীতে বানিয়ে খাওয়াতে হবে, সবার তাড়ি পেতে হবে তো নাকি? দেখো নিচে থেকেও কিন্তু খুব সুন্দর কুক হয়েছে। আর এটা যে কতটা নরম হয়েছিল সেটা তো তোমরা দেখে বুঝতেই পারছো, মুখে দিতেই একেবারে মিলিয়ে যাচ্ছিল। আজকের রেসিপি কেমন লাগলো কমেন্টে জানাতে একেবারেই ভুলো না। আজকের মতো এটুকুই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও হাজির হব তোমাদের সামনে নতুন কোনো রান্না নিয়ে।